বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে নিয়েছি হাফ কেজি পরিমাণ পটল, আর আজকে পটল দিয়ে মজার রেসিপি করে দেখাবো। দেখুন পটলটা চিকন চিকন করে কেটে নিয়েছি, আর এদিক দেশি আলু আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, আর এগুলো ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এখানে নিয়েছি লোট্টা শুটকি, নিয়েছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আজকে এগুলো দিয়ে একটা মজার রেসিপি করব, খেয়ে দেখবেন অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আগে আমি শুটকিগুলো, লোট্টা শুটকিগুলো ভেজে নেব ভালো করে। দেখুন এভাবে ভেজে নেব। আর এটা নতুন পানির শুটকি, অনেক খুশবু বের হয়েছে এই শুটকি দিয়ে। আর এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, অনেকগুলাই দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। এভাবে অনবরত নেড়ে যাব। আর দেখুন কালার চলে এসেছে। আর এর মধ্যে দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দেখুন কালারটাও কত সুন্দর হয়ে এসেছে। এখন দিব পটল আর আলু কুচি করা, সেগুলো ঢেলে দিব। দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখন ঢাকা তুলে দেখব। দেখুন পানি বের হয়েছে পটল থেকে। এখন নেড়ে যেতে হবে। পটল তো আমরা অনেকভাবে খাই, আপনারা এভাবে একবার খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। দেখুন আমার একদম রেসিপি শেষ হয়ে গেছে রান্না করা। একটু পোড়া পোড়া ভাব হয়েছে, খেতে ভালো লাগবে। এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন আমার তরকারি কালারটা কেমন হয়েছে বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।